হেই হ্যালো সবাইকে, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকে একটা বাড়িতে ফাংশন আছে, যার জন্য এই ওয়ালটা ডেকোরেট করা হবে। সবাই মিলে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, একদম ভোর 5টায় ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এই দেয়ালটা এখন ডেকোরেট করব। তো কেমন কি ডেকোরেট করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালটা শুরু করছি খুব মজাদার ভিডিও নিয়ে, তো চলো পুরোটা দেখতে থাকো।
এদিকে জেঠিমা অনেকটা মাছের ওয়েট নিয়ে একা ফিরছে, তাই জেঠিমাকে হেল্প করার জন্য ঝটপট চলে গেলাম একটু হেল্প করার জন্য। দাদারা খুব সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা আড়তে চলে গেছিলো, মাছের পরিমাণটা অনেকটা লাগতো, যার জন্য আড়ত থেকে মাছ আনা হয়েছে।
ক কেজি?
আর চিংড়ি মাছ 6 কেজি।
ব্রেকফাস্টে ছিল ছোলার ডাল, লুচি, মিষ্টি। তো ঝটপট এদিকে একটু খাওয়া দাওয়া করে নিয়ে কাজে লেগে পড়তে হবে।
কোথায় হচ্ছে আমাদের খাওয়া হয়ে গেল, খালি থালা। এই যে কোথায় সবার থালা খালি, এখন এসেছি ভিডিও করতে।
এবার বলি আজকের ফাংশনটা কিসের হচ্ছে। আজকে দিদির ছিল 7 মাসের সাধের অনুষ্ঠান। তো ওনাদের রিচুয়ালস যেগুলো স্টার্ট করার ওনারা শুরু করে দিয়েছেন। ওনারা ওখানে বসে আলতা পড়ছে, আর আমি আর সর্দি যত তাড়াতাড়ি পারবো এখানে ডেকোরেটটা সেরে নেবো। ফাইনালি ডেকোরেশন কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানিও। ছোটোখাটো একটা বাড়ির অনুষ্ঠানের জন্য আমরাই মোটামুটি সাজিয়ে নিই। দিদিদের বেশ কিছু নিয়ম আছে, তো এগুলো একে একে কমপ্লিট করা হচ্ছে।
তো আমার ভিডিও করে দিয়েছে তাই চল।
तुमको देखकर ही सीरियस होता हूँ मैं। तुम कुछ खाते पीते नहीं ना इसलिए।
অনুষ্ঠানে মোটামুটি সবাই পৌঁছে গিয়েছে, আর এখানে ফটো সেশন চলছে। আর আমাদের ছোট্ট গোপুসোনা মায়ের কোলে বসে বসে আদর খাচ্ছে যে। মোটামুটি এখানে এই অনুষ্ঠানে আমাদের কাজ কমপ্লিট। আমরা এবার একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে জানিও। এরপর আর পাচ্ছি না, সবাই মিলে দই খেতে বসেছি, দইয়ের আড্ডা চলছে এখানে। আর এদিকে লাঞ্চের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি খেতে বসার সময় হয়ে গেছে। তো লাঞ্চে বসে তোমাদের সাথে শেয়ার করব কি কি মেনুতে ছিল। তো চলো তাহলে এবারে দুপুরের মেনুটা শেয়ার করা যাক। প্রথমে ছিল জিরা রাইস, ছোলার ডাল, স্যালাড, পনিরের তরকারি, চিংড়ি মাছের মালাইকারি আর দই কাতলা, চাটনি পাঁপড়, মিষ্টি পায়েস, আর শেষ পাতে ছিল দই। আর সবথেকে ভাইটাল দিন আজকে রবিবার, নিউজিল্যান্ডের সাথে আজ ইন্ডিয়ার ম্যাচ ছিল। খেতে বসে এটাকে মিস করা একদমই যাবে না, অলরেডি তখন ম্যাচ চলছিল। খাবার পরে রীতিমতো ফোনেই খেলা দেখতে দেখতে কিছুক্ষণ হাঁটতে বেরোনো হয়েছিল সবাই মিলে। তারপর দেখছি এত বড় একটা স্ক্রিনে এখানে খেলা দেখা হচ্ছে, তো সবাই মিলে ওখানেই দাঁড়িয়ে একটু খেলা দেখে নিলাম, মজা করে নিলাম। ম্যাচটা সত্যি খুব উত্তেজনা ছিল। একজন ক্রিকেট প্রেমী, একজন ইন্ডিয়ান হিসাবে আমার ইন্ডিয়ান ক্রিকেট টিমকে স্যালুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল, রাইট রাইট।
হাতের ভেতরে নাও, হ্যাঁ হ্যাঁ, রাইট।
আজকে হিরোইনের ফটোশুটিং চলছে। এত কায়দা করে
জোরে জোরে খোল, জোরে জোরে খোল, প্যাকেট নিয়ে আর কিছু করবো না।
এরপর বাড়ি ফিরে দিদির পাওয়া গিফটগুলো আনবক্সিং করা হচ্ছিল।
হ্যাঁ,
বলারই মুশকিল আছে।
সুন্দর করে সব প্যাকিং করেছে,
এটা মনে হচ্ছে একটা ঘড়ি।
সুন্দর করে খোলো। সুন্দর বেডশিট বেরোচ্ছে একটা, সুন্দর বেডশিট।
এটা বেশ হ্যাঁ।
এটাতে কি আছে খোলো খোলো,
আমার বাবু মুতু করবে এটাই,
বলো বলো।
বাবু এটাই মুতু করবে সুন্দর করে।
ওটা খোল। ও মাসে কি করছে ভগবান জানে।
কাই চিনে না, এরম বেরোবে বোকা।
তোর কাছে চাকা এই তো, খোলো। কি এসছে এতক্ষণ খোলার পরে? ও মা, দুটো সুন্দর পারফিউম,
ও বাবা,
আবার একটা বেডশিট।
বাবু হাগবে, এটা হাগু করবে।
হিসু করবে ওটাতে, হিসু করবে ওটাতে, হাগু করবে।
পারফিউম এটা কি? এটা
এঙ্গেজের
ও আচ্ছা, ওই সেট করাটা
চুড়িদারের পিস, 3 পিস বানিয়ে নেবে ওটা।
হ্যাঁ,
কালকেই মেশিনে বসে পড়বে। কপ্যাক খাওয়া যাবে দেখ তো, কপ্যাক খাওয়া যাবে কটা?
এই দেখি কাঁচের গ্লাসটা দেখি কত সব খাওয়া যাবে তো?
ছজন।
আজকের ব্লগটা এত সুন্দর একটা আড্ডা দিয়ে কমপ্লিট করবো। আজকের দিনটা সত্যি খুব স্পেশাল ছিল। একে সানডে, তার উপরে হচ্ছে ইন্ডিয়ার ম্যাচ, আর তার উপরে বাড়িতে একটা এরকম ফাংশন। তো চলো টাটা, বাই।